শাক্যদীপ চারুকে বিয়ে করতে চায়, সোনার রূপাও এটা প্ল্যান করে, কিন্তু সূর্য আর দীপা একসাথে থাকতে চায় না। ওইদিকে মিশকাও মারা যায়নি এখনো। মিশকা হসপিটালে মৃত্যুসজ্জায় পড়ে রয়েছে। মিশকা নার্সকে দিয়ে দীপাকে ফোন করায়। নার্স বলে, মিশকা সেনগুপ্ত আপনার সাথে একটু কথা বলতে চায়। দীপা মিশকার সাথে দেখা করতে গেলে মিশকা দীপার কাছে মৃত্যু ভিক্ষা চায়। এটা শুনে দীপা কি করলো সেটা জানার জন্য শেষ পর্যন্ত দেখুন। কমেন্টে জানান আপনারা এখন কি চান। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। অলি বাড়িতে এসে দেখতে পায় চারুকে হসপিটাল থেকে বাড়িতে আনা হয়েছে। চারু বেডে বসে কান্না করছে। চারু অলিকে দেখে জড়িয়ে ধর অলিকে। তখনই দেখা যায় অলি শুধু একা আসেনি, জয় এসেছে ওখানে। একটু পর জয়ের পিছে শাক্যদীপ আসে। জয় আর শাক্যদীপকে দেখে চারু বলে, কি হলো আপনার এখানে? শাক্যদীপ বলে, আসলে আপনি হসপিটাল থেকে আসার পর তো সেন্সলেস অবস্থায় ছিলেন, আসলে আমরা হসপিটালে ছিলাম, তাই একটু খোঁজ নিতে আসলাম আপনার। চারু বেড থেকে নেমে যায়। চারু জিজ্ঞেস করে কি হয়েছে। জয় চারুর হাত ধরে বলে, চারু আন্টি, আপনি কি সারাটা জীবন এমন একটা মানুষের সাথে থাকতে পারবেন যে আপনাকে কখনো ভালোবাসবে না, সারাটা জীবন শুধু আপনাকে দয়া করে যাবে? পিছন থেকে শাক্যদীপ বলে, না না, এমন একটা মানুষের সাথে তো আমি কখনো থাকতে পারতাম না। জয় বলে, পাপা প্লিজ আমাকে বলতে দাও। শাক্যদীপ বলে, ঠিক আছে। অলি চারুকে বলে, চারু I am sorry, আমি আর কি করতাম বলো, তুমি তো জানো আমাদের বাবা মাকে আলাদা করা যাবে না, আমরা তো কতই চেষ্টা করলাম কিন্তু ওরা তো আলাদা হলো না। চারু বলে, আজকে কেন তুমি এই কথা বলছো? অলি বলে, কারণ আমি বুঝতে পেরেছি এটাই সত্যি, তুমি প্লিজ মনটা খারাপ করো না, তুমি একা হয়ে যাবে না। এটা শুনে শাক্যদীপ আবার বলে, হ্যাঁ হ্যাঁ আপনি একা হবেন না, যেমন রূপা তার মা বাবার কাছে চলে যাবে, আমি তো একা থাকবো। চারু বিরক্ত হয়ে বলে, উনি কেন এত কথা বলছে? জয় গিয়ে শাক্যদীপকে বলে, বাবা প্লিজ আমাদের কথা বলতে দাও। জয় আবার চারুকে বলে, আমরা কেউ কাউকে একা ছেড়ে দেব না, আমরা সবাই এক হয়ে একসাথে থাকবো। শাক্যদীপ বলে, হ্যাঁ রূপা ঠিক কথা বলেছে, আমরা সবাই একসাথে থাকবো, যদি আপনি চান আর কি। চারু আবার বলে, উনি এসব কি বলতে চাইছে, বারবার কেন একই কথা বলছে? শাক্যদীপ জয়কে বলে, তোমরা একটু বাইরে যাবে, আমি একটু ম্যানেজ করে দেখি। জয় বলে, এটাকে ম্যানেজ করা বলে, তুমি যেভাবে কথা বলছো উনি তো একটু পর আবার সেন্সলেস হয়ে যাবে। শাক্যদীপ বলে, আমি তো সব স্বাভাবিকভাবে বলছি। জয় বলে, তুমি একটু চুপ করে থাকো, দেখবে সবকিছু ঠিক হয়ে গেছে। শাক্যদীপ বলে, ঠিক আছে। জয় আবার চারুকে বলে, চারু আন্টি বাবা মা একসাথে থাকবে, সূর্য সেনগুপ্ত আর দীপা সেনগুপ্ত কখনো আলাদা হবে না। তখনই সূর্য ওখানে আসে। সূর্য বলে, না। সূর্য ভিতর থেকে ভেঙে পড়েছে। সূর্য বলে, সূর্য সেনগুপ্ত আর দীপা সেনগুপ্ত আর কোনোদিন এক হবে না, কোনোদিন আর একসাথে থাকতে পারবে না। এটা শুনে তো সবাই অবাক হয়। সবাই দিকে সবকিছু ঠিক করার চেষ্টা করছে, সূর্য এখন আবার এসে সবকিছু শেষ করছে। শাক্যদীপ সূর্যের কাছে গিয়ে সূর্যকে বলে, ডক্টর সেনগুপ্ত আপনি একটু শান্ত হন। সূর্য নিজে চোখ মুছে আর বলে, আমি আপনার বন্ধুর কাছে গিয়েছিলাম, ফিরিয়ে দিয়েছে আমাকে, আমার একটা কথা শুনেনি, তাই আমিও ভেবে নিয়েছি দীপা যেটা চাইবে সেটাই হবে, আমি আমার মেয়ের কথা মতোই বাঁচবো। ঠিক আছে, আমার ইচ্ছায় কি যায় আসে, আমি এখন থেকে সবার মন রেখে বাঁচার চেষ্টা করব। সূর্য নিজে চোখ মুছে আর চারু আর অলির দিকে তাকিয়ে বলে, যাই হোক, আমি তোমাদের সবার কাছে সবটা স্বীকার করে নিলাম। আমি দীপার কাছে গিয়েছিলাম এইটা ভেবে যে আমরা একসাথে থাকবো, কিন্তু দীপা আমাকে ফিরিয়ে দিয়েছে। আমাদের মধ্যে যেন ভুল বোঝাবুঝি না হয় তাই আমি সত্যিটা বলেই দিলাম তোমাদের আগেই। শাক্যদীপ সূর্যকে বলে, ডক্টর সেনগুপ্ত আপনি আগে একটু বসুন, তারপর আমরা আপনার সব কথা শুনছি। সূর্য বলে, আপনার এখানে রয়েছেন, কোনো সিরিয়াস কিছু হয়েছে? শাক্যদীপ বলে, না না, কোনো সিরিয়াস কিছু হয়নি, আসলে তো আমি হসপিটালে চারুর ওখানে ছিলাম, তখন তো কেউ ছিল না, তাই আমি জানতে এসেছিলাম উনি এখন কেমন আছে। শাক্যদীপের পর আসল সত্যি কথাটা বলতে যায়, কিন্তু বলতে পারে না, আমতা আমতা করে। আসলে শাক্যদীপ চারুকে বিয়ে করতে চায়।
জয় আর অলি এটাই প্ল্যান করেছে, কিন্তু প্ল্যানের মাঝখানে তো সূর্য এসে সব শেষ করে দিল। সাক্ষদীপ সূর্যকে বোঝানোর চেষ্টা করে, ডক্টর সেনগুপ্ত, মিসেস সেনগুপ্ত কথা অত সিরিয়াসলি ভাবে নেবেন না, একটু ঠান্ডা মাথায় ভাবুন, একটু সময় নিয়ে সবকিছু ভেবেচিন্তে কাজ করুন। সূর্য বলে, আপনি জানেন না আমি কখনোই আর আমার দীপাকে পাবো না। যখনই আমরা এক হতে গিয়েছি কোনো না কোনোভাবে আমরা আবার আলাদা হয়ে গিয়েছি। সূর্য কান্না করে আবার বলে, আমাদের আর কোনোদিন একসাথে থাকা হবে না। সূর্য চোখ দিয়ে অঝরে জল পড়ছে। সাক্ষদীপ শুরুতে কিছু বলতে গিয়ে আবার থেমে যায়। অলি চারুকে বলে, চারু তুমি কি ভাবছো? জয় বলে, চারু আন্টি তুমি তাহলে কি ঠিক করলে? চারু বলে, সূর্য দীপার আর দীপা সূর্যর। ওইদিকে দীপার ফোনে হসপিটাল থেকে নার্স কল করে। দীপা ফোন ধরলে নার্স বলে, আমি হসপিটাল থেকে ফোন করেছি, যে হসপিটালে মিশকা ভর্তি রয়েছে। মিশকার কথা শুনে তো দীপা অবাক হয়ে যায়। দীপা মনে মনে ভাবে, নিজের চোখে মিশকাকে মরতে দেখেছে। নার্সের পর যে কথা বলে সেটা শুনে তো দীপার চোখ কপাল উঠে যায়। নার্স বলে, মিশকা তো চলাফেরা করতে পারে না, তাই উনি আপনার সাথে একটু দেখা করতে চায়, আপনাকে আসতে বলছে উনি। দীপা ভাবে এটা কিভাবে সম্ভব? দীপা এটা শুনে তো রেগে যায়। দীপা বলে, ঠিক আছে আমি আসছি। ওইদিকে সূর্য মন খারাপ করে বসে রয়েছে। সাক্ষদীপ সূর্যের জন্য কফি বানিয়ে আনে। সূর্য বলে, আমি এসব খাবো না, আমার এখন ভালো লাগছে না। সাক্ষদীপ বলে, আপনি একটু খেয়েই দেখুন, ভালো লাগবে আপনার। সূর্য বলে, ভালো তো লাগে মানুষের, আমি কি মানুষ নাকি? আমি যদি মানুষই হতাম তাহলে আমার ইচ্ছা, আমার ভালো লাগাটার দাম থাকতো সবার কাছে। আর আমি ভালোভাবে বুঝে গিয়েছি আমার মন মতো আর কিছুই হবে না। সাক্ষদীপ বলে, তাহলে তো ভালোই হলো, আপনি সেটা বুঝে গিয়েছেন, কিন্তু এখন আমি যেটা বলছি সেটা একটু বোঝার চেষ্টা করুন। সূর্য বলে, কি বোঝাতে চান বলুন? সাক্ষদীপ বলে, সব কিছু ঠিক হয়ে যাবে, I hope so. সূর্য বলে, আমি নিজেকে কথাটা কতবার বুঝিয়েছি জানেন, কিন্তু কোনো কিছু তো ঠিক হতে চায় না, আর আমার মনে হয় আর ঠিক হবেও না কোনো কিছু। আমি আর কিছু চাই না, দীপা নিজের মতো থাকতে চায় থাকুক, আমি এখন আমার মেয়ের কথা মতো চলবো, আমার মেয়ে যেটা বলবো আমি সেটাই করব। সূর্য আবার চারুদিকে ঘুরে বলে, সরি, তুমি যা বলবে তাই করবো এখন। এটা বলে সূর্য ওখান থেকে চলে যেতে যাবে, তখনই চারু বলে, আমাকে বিয়ে করবে এসএস? চারু এই সুযোগ আর মিস করতে চায় না। চারু সূর্যের মুখোমুখি দাঁড়িয়ে বলে, এসজিকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করবে? সূর্য বলে, আমি জানি না, আমি তো তোমাদের বললাম তোমরা যেটা বলবে সেটাই আমি করব। এটা বলে সূর্য তার নিজের রুমে চলে যায়। চারু বলে, ঠিক আছে দেখা যাক শেষ পর্যন্ত ওরা দুজন দুজনকে ছেড়ে থাকতে পারে কিনা। সবার কথাই তো আমি শুনলাম, এবার আমি দেখতে চাই অভিমান এসএস আর এসজিকে আলাদা করতে পারে কিনা, দেখতে চাই একে অপর থেকে ওরা দূরে থাকতে পারে কিনা, আমি এর শেষ পর্যন্ত দেখতে চাই। ওইদিকে দীপা যায় হসপিটালে মিশকার সাথে দেখা করতে। মিশকা মারা যায়নি এখনও, কিন্তু মৃত্যুসজ্জায় পড়ে রয়েছে। নার্স মিশকার মাস্ক খুলে দেয়। মিশকা ভালো মতো কথাও বলতে পারছে না। এইটা দেখে দীপা বলে, মিশকা সেন তুমি তো ভালো মতো কথাও বলতে পারছো না। মিশকা বলে, শেষ ভালো যা সব ভালো তার, আর যার সবকিছু খারাপ তার শেষটা কেমন হতে পারে? দীপা বলে, আমাকে কি বলার জন্য ডেকেছো সেটা বলো। মিশকা বলে, সব শেষ দীপা, শেষমেশ তুমি জিতেই গেলে। অবশ্য আমি এখনো বেঁচে রয়েছি, এটা তোমার চিন্তার বিষয়। মিশকা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, ভালো মতো কথা বলতে পারছে না। দীপা বলে, তুমি তো ভালো মতো নিঃশ্বাস নিতে পারছো না মিশকা। মিশকা বলে, আমি তো তোমাদের কষ্ট দিয়েছি, এর জন্য এখন নিজে কষ্ট পাচ্ছি, আর হেরে যাওয়ার থেকে কষ্টের আর কিছু হতে পারে না, আমার সবকিছু শেষ হয়ে গিয়েছে। এটা বলে মিশকা কান্না করতে থাকে।
দীপা বলে, তুমি এইভাবে তোমার জীবনটা শেষ করে দিলে, তুমি তো একজন ডক্টর। মিশকা বলে, আমি তোমার কাছ থেকে কিছু চাইবো দীপা, তুমি কি দিবে আমাকে? দীপা জিজ্ঞেস করে, কি চাও? মিশকা বলে, দেখো আমি আজকে এসএসকে আসতে বলিনি, তোমাকে আসতে বলেছি, কারণ আমি চাই না আমার এই কুৎসিত চেহারা সূর্য দেখুক। আমি চাই সূর্য যখনই আমার কথা ভাবুক, আমার সুন্দর চেহারাটা ভাবুক। দীপা, আমি সবসময় তোমাকে নিয়ে ভেবেছি, তুমি আমার চিন্তা ভাবনা সবসময় ছিলে, তুমি শেষ মানুষ যার সাথে আমি শেষ কথা বলছি। এটা বলে মিশকা কাশতে থাকে। মিশকা বলে, একটু জল দাও আমাকে। দীপা পাশে থাকা গ্লাস থেকে মিশকাকে জল খাইয়ে দেয়। এরপর নিজের আঁচল দিয়ে মুখও মুছিয়ে দেয়। মিশকা দীপার হাত ধরে বলে, আমি তোমাদের অনেক ক্ষতি করেছি দীপা, তাই দেখো তোমাদের ভগবান আমার কি অবস্থা করেছে। দীপা মিশকার হাত ধরে বলে, তুমি হয়তো এখন তোমার ভুলটা বুঝতে পেরেছ। মিশকা বলে, আমি বুঝতে পেরেছি আমার হাতে আর কিছু নেই। দীপা, তুমি তো আমার মুখে জল দিলে, এবার আমাকে মৃত্যু দাও। আমি তোমাদের এত ক্ষতি করেছি, এটা ভেবে নয় তুমি আমাকে শেষ করে দিলে। আমার এই যন্ত্রণা ব্যথার সহ্য হচ্ছে না, আমার অনেক কষ্ট হচ্ছে, আমার পুরো শরীর জ্বলে পুড়ে যাচ্ছে, আমি সহ্য করতে পারছি না। তুমি আমাকে এখন মুক্তি দাও দীপা, আমার লাইফ সাপোর্টগুলো খুলে দাও তুমি, আমার আর এই যন্ত্রণা সহ্য হচ্ছে না। আমি তোমার জীবন শেষ করতে গিয়ে নিজের জীবন শেষ করে দিয়েছি। এটা বলে মিশকা কান্না করতে থাকে। মিশকা বারবার দীপাকে অনুরোধ করে, প্লিজ দীপা। দীপা বলে, আমাদের সবার জীবন একদিন না একদিন শেষ হয়ে যাবে, হয়তো কারো আগে বা কারো পরে। তারপর এত ঝগড়া, এত হিংসে। মিশকা বলে, তুমি আমার এই অনুরোধটা রাখবে না তাই না দীপা? দীপা বলে, ঈশ্বর তোমাকে যতদিন আয়ু দিয়েছে ততদিন তুমি বাঁচবে, পাপ পুণ্যের বিচার একদিন ঠিক হবে। তোমার উপরে আমার কোনো অভিযোগ নেই মিশকা, শুধু একটা কথাই বলবো, তোমার আয়ু শেষ হওয়ার মুহূর্তে তোমার কষ্ট যেন একটু কম হয়, আর অন্য কারোর যেন তোমার মতো যন্ত্রণা ভোগ করতে না হয়। আবার যদি কোনোদিন তুমি জন্ম নাও তাহলে একটা কথা মনে রেখো, ঈশ্বর কিন্তু কাউকে ছাড় দেয় না, ঈশ্বর সবাইকে তার পাপের শাস্তি ফিরিয়ে দেয়। এইটা বলে দীপা বেরিয়ে যেতে যায়। তখনই মিশকা বলে, এ সুযোগ মিস করো না দীপা, আমি তোমাদের অনেক ক্ষতি করেছি, এটা তোমার কাছে অনেক বড় চান্স, আমি তোমাকে এই সুযোগটা দিচ্ছি, প্লিজ আমাকে শেষ করে দাও। আমি বেঁচে থাকলে তো তোমাদের সমস্যা, এটা তো ভালো মতোই জানো, তাই আমি তোমাকে এই সুযোগটা দিচ্ছি। দীপা মিশকা মাথায় হাত বলে দিয়ে বলে, তুমি আমার মেয়েদেরকে মারতে চেয়েছো, আমাকে মারতে চেয়েছো, কিন্তু আমি তোমাকে বলছি মিশকা, তোমার উপর আমার আর কোনো রাগ নেই। শুধু এতটুকুই চাইবো তুমি এখন শান্তি পাও, যত দ্রুত সম্ভব তুমি শান্তি পাও। এটা বলে দীপা বাড়িতে চলে আসে। দীপা বাড়িতে এসে মিশকার বলার কথাগুলো ভাবতে থাকে। তখন ওখানে জয় আর সাক্ষদিপ এসে দাঁড়ায়। জয় দীপাকে ডাক দিলে দীপার হুঁশ ফিরে। জয় জিজ্ঞেস করে, মা কিছু হয়েছে কি? দীপা বলে, না কই কিছু হয়নি তো। দীপা মনে মনে বলে, আমি ওদেরকে মিশকার কথাটা বলে মন খারাপ করে দিতে চাই না ওদের। জয় আবার জিজ্ঞেস করে, তুমি কি কিছু নিয়ে ভাবছো? দীপা বলে, কই না তো। জয় বলে, মা বাবা চারু আন্টিকে বিয়ে করছে। দীপার চোখ দিয়ে জল পড়ে। জয় জিজ্ঞেস করে, এ বিষয়ে কি তোমার কিছু বলার আছে? দীপা নিজের চোখের জল মুছে বলে, হ্যাঁ বলার আছে। সাক্ষী বলে, যাক ভালো, তবু আপনার কিছু বলার আছে, বলুন কি বলতে চান? দীপা বলে, আমি চাই ওরা ভালো থাকুক, আমি ডিভোর্স পেপারে সাইন করে দেবো, এতটুকু আমি করতে পারি রূপা, আর এটা আমি মন থেকে চাই। এটা বলে দীপা নিজের রুমে যেতে যায়। জয় থামিয়ে দিয়ে বলে, তুমি কেন চাও এটা মা? এতদিন পর তুমি সবকিছু ফিরে পেয়ে সবকিছু এভাবে ছেড়ে দেবে, কেন তুমি এটা করবে? দীপা বলে, হ্যাঁ আমি সবকিছু ছেড়ে দেবো, কারণ এটাই ঠিক। জয় বলে, এটা ঠিক? কোন দিক থেকে এটা ঠিক? দীপা কান্না করে আর বলে, জীবন থেকে রূপা আমার আর কিছু চাওয়ার নেই, আমার আর কারো কাছ থেকে কিছু চাওয়ার নেই। সাক্ষী বিরক্ত হয়ে বলে, ঠিকই তো, আপনার কেন থাকবে, সব চাওয়া পাওয়া তো রয়েছে সোনার। দীপা বলে, আমি তো বললাম স্যার, আমার আর কারো কাছ থেকে কিছু চাওয়ার নেই, কিছু পাওয়ার নেই। আমি এতদিনে বুঝতে পেরেছি ডাক্তারবাবুর সাথে আমার আর কোনোদিন থাকা হবে না।
জয় দীপার কাছে গিয়ে বলে, মা আমি এখন অনেক বড় হয়ে গিয়েছি, তুমি কি আমাকে সত্যি করে একটা কথা বলবে? তুমি কি বাবাকে আর ভালোবাসো না? দীপা আবার সোনার বলা কথাগুলো মনে করে। দীপা বলে, আমি জানি না রূপা ভালোবাসা কাকে বলে। সাক্ষী বলে, কিন্তু ডক্টর সেনগুপ্ত তো আপনাকে চায়। দীপা চিৎকার করে বলে, উনি কি চান বা না চান তাতে আমার কিছু যায় আসে না, আমি আর এই ঝামেলায় থাকতে চাই না, আমি সব কিছু থেকে দূরে থাকতে চাই, আমার আর কিছু ভালো লাগছে না। শুনতে পেয়েছেন আমার কথা আপনারা? আমি এই ব্যাপারে আর কারো কাছ থেকে কিছু শুনতে চাই না।